সবাইকে নমস্কার এবং আদাব। জীবকোষ ও টিস্যু এর 2 নম্বর এমসিকিউ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। গত ক্লাসে আমরা কোষ, কোষের প্রকারভেদ, এরপরে কোষ প্রাচীর, কোষ ঝিল্লি, সাইটোপ্লাজমীয় অঙ্গাণু নিয়ে আলোচনা করছি। তো আজকে আমরা উদ্ভিদ টিস্যু নিয়ে আলোচনা করব। খুবই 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 গুরুত্বপূর্ণ একটা টাইপ। তো আমাদের প্রথম প্রশ্ন কি বলছে দেখো, নিচের কোনটি জটিল টিস্যু? তো আমরা আগে একটু দেখে নেই আমাদের বইয়ে কী কী গুরুত্বপূর্ণ জিনিস দেওয়া আছে। দেখো, সবার আগে আমাদের এই চিত্রগুলো একটু বুঝতে হবে। দেখো ভাই, এই অধ্যায়ের এই যে উদ্ভিদ টিস্যু থেকে এই চিত্রগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে, ঠিক আছে? চিত্রগুলো দিয়ে এমসিকিউতে বলো, সৃজনশীল উদ্দীপকে বলো, এই চিত্রগুলো কিন্তু থাকবে, ঠিক আছে? তো এই যে এটা কিসের চিত্র? এটা হইতেছে প্যারেনকাইমা, এটা কুলেনকাইমা, এটা স্ক্লেরেনকাইমা। চিত্রগুলো তোমাদের বইয়ে দেওয়া আছে, বই থেকে তোমরা পড়ে ফেলবা। আর এই যে ভাইয়া এখানে কি দেওয়া আছে দেখো, এই যেটা, এটা কি? এটা হইতেছে তোমার ফ্লোয়েম টিস্যু, এটা হচ্ছে ফ্লোয়েম টিস্যু। আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে তোমাদের জাইলেম টিস্যু, ঠিক আছে? বিভিন্ন ধরনের জাইলেম দেওয়া আছে, নামই দেওয়া আছে। আর এটা তোমার ফ্লোয়েম, ঠিক আছে? ও চিত্রগুলো একটু মনে রাখতে হবে, এ কারণে দেওয়া আর কি। তো এখন দেখো, এই যেটা খুবই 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 গুরুত্বপূর্ণ, তোমাদের বইয়ে যে এলোমেলোভাবে দেওয়া আছে তোমাদের সাজিয়ে দেওয়া আছে এখানে, ঠিক আছে? চেষ্টা করছি তোমাদের এটা সাজিয়ে দিয়ে দেওয়ার, যাতে তোমরা পরীক্ষার আগে একটু রিভিশন দিতে পারো সহজে। তো দেখো, এই যে উদ্ভিদ টিস্যুকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে সরল টিস্যু, একটা হচ্ছে জটিল টিস্যু। এখন সরল টিস্যুর মধ্যে প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা আছে। জটিল টিস্যুর যে শ্রেণীবিভাগটা আমরা পরবর্তী পেজে দেখব। দেখো তাহলে প্যারেনকাইমার মধ্যে কী কী আছে দেখো, কোষগুলা জীবিত, সমবেশীয়, পাতলা প্রাচীর এবং প্রোটোপ্লাজম দিয়ে পূর্ণ। এখন ক্লোরেনকাইমা মানে কি, এটা গুরুত্বপূর্ণ। এসব কোষে যখন প্যারেনকাইমা কোষে যখন ক্লোরোপ্লাস্ট থাকে তখন তাকে বলা হয় ক্লোরেনকাইমা। আর এরেনকাইমা মানে কি, জলজ উদ্ভিদের বড় বড় বায়ুকুঠুরিযুক্ত প্যারেনকাইমাকে কি বলা হয়, এরেনকাইমা বলা হয়। ভাইয়া এখন প্যারেনকাইমার কাজ কি, দেহ গঠন, খাদ্য প্রস্তুত, খাদ্য সঞ্চয়, খাদ্য পরিবহন, এগুলো হইতেছে প্যারেনকাইমা টিস্যুর কাজ। এরপর দেখো কুলেনকাইমা, কোষগুলা লম্বাটে ও সজীব, খাদ্য প্রস্তুত ও উদ্ভিদকে দৃঢ়তা প্রদান করা এর কাজ। পাতার শিরা ও প্রত্যপিঞ্জর দেখা যায়, কচি ও নমনীয় কাণ্ড, যেমন কি কুমড়া দণ্ডকলস, এই উদাহরণটা খুবই গুরুত্বপূর্ণ। কুমড়া ও দণ্ডকলস কাণ্ডে দৃঢ়তা প্রদান করা কার কাজ, কুলেনকাইমার কাজ। এরপর আছে স্ক্লেরেনকাইমা, কোষগুলো শক্ত, অনেক লম্বা, প্রোটোপ্লাজমবিহীন, লিগনিনযুক্ত, উদ্ভিদকে দৃঢ়তা প্রদান ও খনিজ লবণ পরিবহন, এটা কার কাজ, এটা হচ্ছে স্ক্লেরেনকাইমার কাজ, ঠিক আছে। আর পরবর্তী পেজটা যাই, এই দেখেন জটিল টিস্যু। এই জটিল টিস্যু আবার দুই ধরনের, এটা হচ্ছে জাইলেম, একটা হচ্ছে ফ্লোয়েম। কারণ জাইলেম আবার ভাইয়া চার ধরনের, মানে জাইলেমে তো চার ধরনের কোষ আছে, এটা হচ্ছে tracheid, vessel, xylem parenchyma, xylem fibre. এখন দেখো ট্রাকিড, এটা ফার্ন, নগ্নবীজি, আবৃতবীজি, প্রাথমিক ও গৌণ জাইলেম কলায় দেখা যায়। ভাইয়া এগুলা সবগুলাই পড়তে হবে, কোনোটাই বাদ দিবা না এমসিকিউর জন্য, ঠিক আছে? কারণ সবগুলা থেকে প্রশ্ন আসে। কোষরসের পরিবহন ও অঙ্গকে দৃঢ়তা প্রদান করে। ভেসেল কি? গুপ্তবীজী উদ্ভিদের, গুপ্তবীজী মানে কি ভাইয়া? আবৃতবীজী উদ্ভিদ। গুপ্তবীজের আরেকটা নাম কি? আবৃতবীজী উদ্ভিদে দেখা যায়। নগ্নবীজীর মধ্যে নিটামে দেখা যায়, ঠিক আছে? পানি ও খনিজ লবণ পরিবহন করে, অনেক অঙ্গকে দৃঢ়তা প্রদান করে। জাইলেম প্যারেনকাইমা খাদ্য সঞ্চয় ও পানি পরিবহনের ভূমিকা রাখে। জাইলেম ফাইবার দ্বিবীজপত্রী উদ্ভিদের সব জাইলেম অবস্থান করে, পানি ও খনিজ পদার্থ পরিবহন করে, খাদ্য সঞ্চয় করে, উদ্ভিদকে যান্ত্রিক শক্তি ও দৃঢ়তা প্রদান করা কার কাজ? জাইলেম ফাইবারের কাজ। এরপর দেখো ফ্লুয়েম। এই ফ্লুয়েমের মধ্যেও চার ধরনের কোষ আছে, শিবকোষ, সঙ্গী কোষ, ফ্লুয়েম প্যারেনকাইমা, ফ্লুয়েম ফাইবার বা বাস্ট ফাইবার বলা হয়। শিবকোষের মধ্যে কী কী আছে দেখো, কোষগুলো লম্বালম্বিভাবে একটির উপর অন্যটি বসে শিবনল গঠন করে। পরিণত শিবকোষে নিউক্লিয়াস থাকে না, এই লাইনটা গুরুত্বপূর্ণ। সকল ধরনের গুপ্তবীজী উদ্ভিদে থাকে। গুপ্তবীজী মানে কি? আবৃতবীজী উদ্ভিদে থাকে। পাতায় প্রস্তুত খাদ্য উদ্ভিদের বিভিন্ন অংশে পরিবহন করা কার কাজ? শিবকোষের কাজ। সঙ্গী কোষ ফার্ন ও ব্যক্তবীজী, ব্যক্তবীজী মানে কি ভাইয়া? নগ্নবীজী উদ্ভিদ। ফার্ন ও ব্যক্তবীজী উদ্ভিদে থাকে না। ফ্লোয়েম প্যারেনকাইমা খাদ্য সঞ্চয় ও খাদ্য পরিবহনে ভূমিকা রাখে। ফার্ন জাতীয় উদ্ভিদ প্লাস নগ্নবীজী এবং দ্বিবীজপত্রী উদ্ভিদে থাকে, এক বীজপত্রী উদ্ভিদে থাকে না, এটা মনে রাখতে হবে। এরপর দেখো ফ্লোয়েম ফাইবার, পাটের আঁশ এক ধরনের বাস্ট ফাইবার, এটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে? পাটের আঁশ কি? এক ধরনের বাস্ট ফাইবার। উদ্ভিদের অঙ্গের গৌণ বৃদ্ধির সময় উৎপন্ন হয়। পাতায় উৎপাদিত শর্করা ও মূলে সঞ্চিত খাদ্য একই সাথে উপরে নিচে পরিবাহিত হয়। তো ভাইয়া এই যে দুইটা পেজের যে উদ্ভিদ টিস্যু নিয়ে, এই দুইটা পেজ পড়লেই তোমরা এমসিকিউ আশা করা যায় ভালোই কমন পাবা, ঠিক আছে? এই দুইটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা এখন এমসিকিউতে চলে যাই। কি বলছে দেখো, নিচের কোনটি জটিল টিস্যু? জটিল টিস্যুর মধ্যে কী কী ছিল? ফ্লুয়েম এবং জাইলেম ছিল। প্যারেনকাইমা, এরেনকাইমা, কুলেনকাইমা এগুলো হচ্ছে তোমার সরল টিস্যুর মধ্যে পড়ে। দেখো ফ্লুয়েমের জাইলেমের মধ্যে tracheid, vessel, xylem parenchyma, xylem fibre ছিল, তাই না? তো ভেসেলটা কি? এই ভেসেলটা হইতেছে তোমার জাইলেমের মধ্যে পড়ে, আনসার হবে ভেসেল। পরের প্রশ্ন যাই, কি বলছে দেখো, দণ্ডকলস, দণ্ডকলসের উদ্ভিদের কাণ্ডে পি টিস্যু রয়েছে। ভাইয়া বলো তো, এই যে দণ্ডকলস আর কুমড়া, সাথে কি? সাথে হইতেছে কুমড়া, এটা কি নমনীয় কাণ্ড না? এই নমনীয় কাণ্ডের দৃঢ়তা প্রদান করা কার কাজ? এটা হইতেছে কুলেনকাইমা, একটু আগে বলছি কুলেনকাইমা। তাহলে দেখ কি বলছে দেখো, দণ্ডকলসের উদ্ভিদের কাণ্ডে পি টিস্যু রয়েছে। পি টিস্যুটা কোনটা? কুলেনকাইমা। এখন কুলেনকাইমার প্রধান কাজ কি? খাদ্য সঞ্চয় করা, দৃঢ়তা প্রদান করা, পানি পরিবহন করা, খাদ্য প্রস্তুত করা। এই যে দৃঢ়তা প্রদান করা।
এর জন্য বললাম এই উদাহরণটা গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নে যাই, কি বলছে দেখো, কোনটিকে স্টোন সেল বলা হয়? কোনটিকে স্টোন সেল বলা হয়? স্ক্লেরাইটকে স্টোন সেল বলা হয়, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্নে যাই, কি বলছে দেখো, নিচের কোনটিতে স্টোন সেল বিদ্যমান? নিচের কোনটিতে স্টোন সেল বিদ্যমান? দেখো এই যে স্টোন সেল, এগুলা তোমার কি বলে নগ্নবীজ উদ্ভিদে থাকে, ঠিক আছে, নগ্নবীজ উদ্ভিদে থাকে। এখন দেখো নগ্নবীজ উদ্ভিদের মধ্যে সাইকাস, এই যে সাইকাসটা কি ভাইয়া নগ্নবীজ উদ্ভিদের উদাহরণ, ঠিক আছে। তো এই স্টোন সেলটা কোথায় থাকে? এটা থাকে হইতেছে সাইকাসে থাকে, একটু মনে রাখতে হবে। পরের প্রশ্ন যাই, কি বলছে দেখো, পানি ও খনিজ লবণ পরিবহনে ভূমিকা রাখে কোনটা? পানি ও খনিজ লবণ পরিবহনে ভূমিকা রাখে কোনটি? এটা হইতেছে ভেসেল। ওই যে জাইলেমের যে ভেসেল ছিল না, দেখো কোথায় যেন ছিল, এই যেখানে এই পৃষ্ঠায়, এই দেখো পানি ও খনিজ লবণ পরিবহন, পানি ও খনিজ লবণ পরিবহন, ঠিক আছে। তাহলে আনসার কোনটা হবে? পানি ও খনিজ লবণ পরিবহনে অধিক ভূমিকা রাখে কোনটি? রাখে হইতেছে ভেসেল। এখন কি বলছে দেখো, কোন উদ্ভিদে প্রাথমিক পর্যায়ে ভেসেল থাকে? কোন উদ্ভিদে প্রাথমিক পর্যায়ে ভেসেল থাকে? দেখো প্রাথমিক পর্যায়ে ভেসেল থাকে কোথায়? এই যে নিটামে, নগ্নবীজ উদ্ভিদের নিটামে থাকে, আর আবৃতবীজ উদ্ভিদে থাকে, তাই না? তাহলে নগ্নবীজ উদ্ভিদের মধ্যে কোনটাতে থাকে? নিটামে থাকে। কারণ নিটামটা কি? নিটামটা হইতেছে নগ্নবীজ উদ্ভিদের মধ্যে সবচেয়ে বেশি উন্নত, এ কারণে নিটামে কে থাকে? ভেসেলটা থাকে। পরের প্রশ্ন যাই, কি বলছে দেখো, কোনটির প্রাচীর ঘেঁষে প্রোটোপ্লাজম থাকে? কোনটির প্রাচীর ঘেঁষে প্রোটোপ্লাজম থাকে? এই যে সিবনল, অনেকগুলা শিবকোষ মিলে তৈরি করে সিবনল তৈরি করে না, এই যে সিবনলের প্রাচীর ঘেঁষে কি থাকে? প্রোটোপ্লাজমটা থাকে। আচ্ছা, পরের প্রশ্ন যাই, নিচের কোনটি ফ্লুয়েম টিস্যুর কোষ? নিচের কোনটি ফ্লুয়েম টিস্যুর কোষ? এখন তো বলো তো, এই যে ফ্লুয়েম টিস্যুর মধ্যে কী কী ছিল? ফ্লুয়েম টিস্যুর মধ্যে ছিল হইতেছে শিব কোষ, আরটা কি সঙ্গী কোষ, আরটা হইতেছে ফ্লুয়েম প্যারেনকাইমা, ফ্লুয়েম প্যারেনকাইমা, আরটা হইতেছে ফ্লুয়েম ফাইবার বা বাস্ট ফাইবারও বলা হয়, তাই না? এইগুলো হইতেছে তোমার ফ্লেম টিস্যুর মধ্যে পড়ে। কোথায় আছে দেখো, ভেসেল, ট্রাকিড, কুলেনকাইমা, শিবকোষ। এই যে শিবকোষ, এই শিবকোষটা কি? শিবকোষটা হইতেছে তোমার ফ্লেম টিস্যুর মধ্যে পড়ে। আর এই যে উপরে যে তিনটা ভেসেল, ট্রাকিড, এরপরে তোমার কি ছিল জাইলেম প্যারেনকাইমা, জাইলেম ফাইবার, এইগুলো হয়ে গেছে তোমার জাইলেম টিস্যুর কোষ।
আশা করি পারবো। পরের প্রশ্ন যায় দেখো কি বলছে, বাস্ট ফাইবার। বাস্ট ফাইবারের ক্ষেত্রে কোনটি সঠিক? বাস্ট ফাইবারের ক্ষেত্রে কোনটি সঠিক? দেখো ভাইয়া, সিগন্যাল গঠন করে না, প্রোটোপ্লাজম প্রাচীর ঘেঁষে থাকে না, সিপ্লেট গঠন করে না, গৌণ বৃদ্ধির সময় উৎপন্ন হয় হ্যাঁ। এই যে বাস্ট ফাইবার, এই যে পাটের আঁশ, বাস্ট ফাইবার উদাহরণ কি? বাস্ট ফাইবারের উদাহরণ হতেছে পাটের আঁশ, খুবই খুবই গুরুত্বপূর্ণ। পাটের আঁশ হইতেছে বাস্ট ফাইবার উদাহরণ। এই যে বাস্ট ফাইবারটা কখন উৎপন্ন হয়? গৌণ বৃদ্ধির সময় উৎপন্ন হয়, গৌণ বৃদ্ধির সময় উৎপন্ন হয়। আচ্ছা, পরের প্রশ্ন যাই, কোন উদ্ভিদে ফ্লুয়েম প্যারেনকাইমা উপস্থিত? কোন উদ্ভিদে ফ্লুয়েম প্যারেনকাইমা উপস্থিত? এটা কোনটা হয় ভাইয়া? এটা হবে মোট মনে রাখবা কাঁঠাল, কাঁঠাল। কারণ কি, এই যে ফ্লেম প্যারেনকাইমাটা কোথায় থাকে? দ্বিবীজপত্রী উদ্ভিদে থাকে। আচ্ছা একটু দেখে নেই, ফ্লেম প্যারেনকাইমা, এই যে দেখো এখানে কি বলছে, এই যে ফ্লেম প্যারেনকাইমা খাদ্য সঞ্চয়, খাদ্য পরিবহন, ফার্ন জাতীয় উদ্ভিদ, নগ্নবীজি, দ্বিবীজপত্রী উদ্ভিদে থাকে, এক বীজপত্রী উদ্ভিদে থাকে না, ঠিক আছে? তো এটা আনসারটা কাঁঠাল হবে আর কি। আচ্ছা, এখন দেখো পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, পাটের সোনালী আঁশ নিচের কোনটির উদাহরণ? এই যে বললাম না পাটের আঁশ কি? বাস্ট ফাইবার উদাহরণ। পাটের আঁশ কোনটির উদাহরণ? Bast fibre. আবার বলো তো এই যে বাস্ট ফাইবার কখন উৎপন্ন হয়? গৌণ বৃদ্ধির সময় উৎপন্ন হয়, গৌণ বৃদ্ধির সময় উৎপন্ন হয়। আচ্ছা, তো ভাইয়া আমরা তখন উদ্ভিদ টিস্যু নিয়ে পড়াশোনা করছি, এখন আমরা প্রাণী টিস্যু নিয়ে পড়াশোনা করব। এটাও কি খুবই খুবই গুরুত্বপূর্ণ, অনেক কিছু জিনিস মনে রাখতে হবে। তো তোমাদের সুবিধার্থে এখানে সব কিছু গুছিয়ে দেওয়া আছে। দেখো এই চিত্রগুলো একটু মনে রাখতে হবে, সেমভাবে উদ্ভিদ টিস্যুর চিত্রগুলোর মতো আমাদের প্রাণী টিস্যুর চিত্রগুলো একটু মনে রাখতে হবে, প্রশ্ন আসতে পারে এবং সৃজনশীল উদ্দীপকও দিয়ে দিতে পারে। তো দেখো এই যে চিত্রটা, এটা হচ্ছে স্কোয়ামাস আবরণী টিস্যু, এটা হচ্ছে কিউবয়েডাল, এটা হচ্ছে কলামনার আবরণী টিস্যু, এটা স্ট্র্যাটিফাইড, এটা হচ্ছে সিউডো স্ট্র্যাটিফাইড। তোমাদের বইয়ে দেওয়া আছে, একটু রিডিং পড়ে চিত্রগুলো একটু মনে রাখবা। বিশেষ করে এই যে চিত্রটা, এটা আমাদের সৃজনশীল এমসিকিউ উভয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পেশির যে টিস্যুটা, ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি, হৃৎপেশি, এগুলো কিন্তু আমাদের আঁকাটাও শিখতে হবে, ঠিক আছে? আমাদের গ নম্বরে চলে আসতে পারে। আচ্ছা দেখো, এখন দেখো এই যে আমার প্রাণী টিস্যু, এই প্রাণী টিস্যু কয় ধরনের? চার ধরনের। উদ্ভিদ টিস্যু কয় ধরনের ছিল? দুই ধরনের, সরল টিস্যু, জটিল টিস্যু। প্রাণী টিস্যু কয় ধরনের? চার ধরনের, আবরণী টিস্যু, যোজক টিস্যু, পেশি টিস্যু, স্নায়ু টিস্যু। এই চার ধরনের হইতেছে প্রাণী টিস্যু। এই যে তোমার এই যে চারটার মধ্যে কোনটা থেকে বেশি প্রশ্ন আসে এমসিকিউর ক্ষেত্রে? আবরণী টিস্যু, আরটা হইতেছে তোমার যোজক টিস্যু।
যোজক টিস্যু, ঠিক আছে? পেশি টিস্যু থেকেও প্রশ্ন আসে, কিন্তু পেশি টিস্যু থেকে সৃজনশীলগুলো একটু বেশি আসে আর কি। আচ্ছা, তাহলে দেখো আমরা কি দেখি, আমরা এখন আবরণী টিস্যুটা একটু দেখি। এই যে আবরণী টিস্যুকে কাজের ভিত্তিতে তিন ভাগে ভাগ করা হয়, স্কোয়ামাস আবরণী টিস্যু, কিউবয়েডাল আবরণী টিস্যু, কলামনার আবরণী টিস্যু। স্কোয়ামাস আবরণী টিস্যু কোথায় পাওয়া যায়? বৃক্কের বোমান্স ক্যাপসুলে। উদাহরণগুলো খুবই খুবই মনে রাখতে হবে, ঠিক আছে? একটু কষ্ট করে হলেও সবগুলো মনে রাখতে হবে, কারণ উদাহরণগুলো থেকে অনেক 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 প্রশ্ন আসছে। এরপর দেখো কিউবয়েডাল আবরণী টিস্যু বৃক্কের সংগ্রাহক নালিকায় এগুলো থাকে। কলামনার আবরণী টিস্যু প্রাণীর অন্ত্রের অন্তঃপ্রাচীরে থাকে। এরপর দেখো ভিত্তি পর্দার উপর সজ্জিত কোষ সংখ্যার উপর ভিত্তি করে এই যে আবরণী টিস্যুকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, সাধারণ আবরণী টিস্যু, স্ট্র্যাটিফাইড আবরণী টিস্যু, সিউডো স্ট্র্যাটিফাইড আবরণী টিস্যু। সাধারণ আবরণী টিস্যু কোথায় থাকে? বৃক্কের বোমান্স ক্যাপসুল, সংগ্রাহক নালিকা এবং অন্তঃপ্রাচীরে থাকে। স্ট্র্যাটিফাইড আবরণী টিস্যু কোথায় থাকে ভাইয়া? মেরুদণ্ড প্রাণীদের ত্বকে থাকে। আর সিউডো স্ট্র্যাটিফাইড কোথায় থাকে? ট্রাকিয়া বা শ্বাসনালীতে। শ্বাসনালীর একটা নাম কি? ট্রাকিয়া। এছাড়াও আবরণী টিস্যু বিভিন্ন কাজের উপর ভিত্তি করে কী হয়? বিভিন্নভাবে রূপান্তরিত হয়। যেমন ধরো কি সিলিয়াযুক্ত আবরণী টিস্যু, এগুলো কোথায় থাকে? শ্বাসনালীর প্রাচীরে বা ট্রাকিয়াতে বলতে পারো। ফ্লাজেলাযুক্ত আবরণী টিস্যু হাইড্রার এন্ডোডার্মে। ক্ষণপদযুক্ত আবরণী টিস্যু হাইড্রার এন্ডোডার্ম প্লাস মেরুদণ্ডী প্রাণীদের অন্ত্রে থাকে। জননাঙ্গের আবরণী টিস্যু শুক্রাণু ডিম্বাণু উৎপন্ন করে। গ্রন্থি আবরণী টিস্যু বিভিন্ন রস নিঃসরণ করে, ঠিক আছে? এইগুলো হয়ে গেছে তোমাদের আবরণী টিস্যু নিয়ে যত এমসিকিউগুলো আছে আসলে এখান থেকেই আসবে, ঠিক আছে? এর বাইরে আসার চান্স খুবই কম। এরপর দেখো যোজক টিস্যু। যোজক টিস্যু কয় ভাগে বা কয়টা মানে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। ফাইব্রাস যোজক টিস্যু, স্কেলিটাল যোজক টিস্যু, আর একটা হচ্ছে তরল যোজক টিস্যু। ফাইব্রাস যোজক টিস্যু মানে কি? দেহত্বকের নিচে এরা পেশির মধ্যে থাকে, দেহত্বকের নিচে পেশির মধ্যে থাকে এরা। স্কেলিটাল যোজক টিস্যু দেহের অভ্যন্তরীণ কাঠামো গঠন, দেহকে নির্দিষ্ট আকৃতি ও দৃঢ়তা দেয়, অঙ্গ সঞ্চালন ও চলনে সাহায্য করে, দেহের নরম ও নাজুক অঙ্গগুলোকে রক্ষা করে। দেখো দেহের অভ্যন্তরীণ কাঠামো গঠন মানে কি? এই যে আমাদের কঙ্কালতন্ত্র, এটা আর কি, ঠিক আছে? এরপর দেখো কি বলছে, দেহের নরম ও নাজুক অঙ্গগুলোকে রক্ষা করে, যেমন ধরো কি ফুসফুস, হৃৎপিণ্ড, এগুলোকে রক্ষা করে, রক্তকণিকা উৎপাদনে ভূমিকা রাখে। হ্যাঁ, এই যে এখন স্কেলিটাল যোজক টিস্যুকে আবার দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে কোমলাস্থি বা কার্টিলেজ, ইংরেজিতে বলা হয় কার্টিলেজ, আর একটা হচ্ছে অস্থি বা বোনস, ঠিক আছে? আর দেখো আর একটা কি, তরল যোজক টিস্যু। এটার কাজ কি ভাইয়া? দেহের অভ্যন্তরে বিভিন্ন দ্রবাদি পরিবহন, রোগ প্রতিরোধ এবং রক্ত জমাট বাঁধায় ভূমিকা রাখে, ঠিক আছে? তো এই যে তরল যোজক টিস্যুকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হইতেছে রক্ত আর একটা হইতেছে লসিকা। এই রক্তকে আবার দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে রক্তরস, একটা হচ্ছে রক্তকণিকা। এখন এই যে রক্তকণিকার ভিতরে তিনটা আছে, তিনটা রক্তকণিকা, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা।
ঠিক আছে? তো এই জিনিসগুলো আছে। তো এই দুইটাই আমাদের এমসিকিউর জন্য বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? বাকিগুলো তোমরা বই থেকে একটু রিডিং করে ফেলবা। তো দেখো আমাদের প্রশ্ন কি বলছে, প্রথম প্রশ্ন, আকৃতি, অবস্থান এবং কাজের প্রকৃতিভেদে আবরণী টিস্যু কত প্রকার? তিন প্রকার। আবরণী টিস্যু বললে কত প্রকার হবে? তিন প্রকার হবে। পরবর্তী প্রশ্ন যাই, কোন ধরনের টিস্যু থেকে জননকোষ সৃষ্টি হয়? জননকোষ মানে কি? শুক্রাণু ডিম্বাণুগুলা, এগুলো কোথা থেকে সৃষ্টি হয়? এই যে আবরণী টিস্যুর থেকেই সৃষ্টি হয়, ঠিক আছে? আচ্ছা, ওই ছকের মধ্যে সবগুলো আছে। কোনটি ছাঁকনির মতো কাজ করে? কোনটা ছাঁকনির মতো কাজ করে? এটা হইতেছে তোমার এই যে স্কোয়ামাস আবরণী টিস্যু বা আইসাকার আবরণী টিস্যু আছে, এটা হইতেছে তোমার ছাঁকনির মতো কাজ করে। ছাঁকনির মতো কাজ করে কোনটা? এই যে স্কোয়ামাস আবরণী টিস্যু, এটা হইতেছে ছাঁকনির মতো কাজ করে, অনেকবার আসছে। এরপর প্রশ্ন দেখো কি বলছে, তরল যোজক টিস্যু কত প্রকার বলতো? তরল যোজক টিস্যু হইতেছে দুই প্রকার, একটা কি রক্ত আর একটা কি লসিকা। রক্ত আর লসিকা, এই যে ক নম্বরটা হবে। পরের প্রশ্নে যাই, সিউডো স্ট্রেটিফাইড আবরণী টিস্যু পাওয়া যায় কোন তন্ত্রে? সিউডো স্ট্রেটিফাইড আবরণী টিস্যু পাওয়া যায় কোন তন্ত্রে? দেখো সিউডো স্ট্রেটিফাইড কোথায় পাওয়া যায়? সিউডো স্ট্রেটিফাইড কোথায় পাওয়া যায়? এটা পাওয়া যাইতেছে তোমার ট্রাকিয়াতে। কোথায় আছে দেখো, এই যে দেখো সিউডো স্ট্রেটিফাইড, সিউডো স্ট্রেটিফাইড কোথায় পাওয়া যায়? ট্রাকিয়া। তার মানে কি ট্রাকিয়া কোথায় থাকে? শ্বসনতন্ত্রের অংশ না? ট্রাকিয়া কিসের অংশ? শ্বসনতন্ত্রের অংশ, এ কারণে এটা শ্বসনতন্ত্রে পাওয়া যায়। পরের প্রশ্ন দেখি, কোনটিতে ট্রানজিশনাল টিস্যু থাকে? কোনটিতে ট্রানজিশনাল টিস্যু থাকে? এই যে ত্বকে, ত্বকে থাকে, ঠিক আছে, ত্বকে, ত্বকে থাকে। আচ্ছা, পরের প্রশ্ন যাই, নিচের কোন প্রাণীতে ট্রানজিশনাল টিস্যু অনুপস্থিত? নিচের কোন প্রাণীতে ট্রানজিশনাল টিস্যু অনুপস্থিত? একটু মনে রাখতে হবে, এটা বোর্ডে আসছে, ঠিক আছে, 23 সালে মনে আসছে এটা। এটা হইতেছে কেঁচো, কেঁচো, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন যাই, কি বলছে দেখো, বৃক্কের বোম্যান্স ক্যাপসুলে কোন ধরনের আবরণ টিস্যু দেখা যায়? বৃক্কের বোম্যান্স ক্যাপসুলে কোন ধরনের আবরণ টিস্যু দেখা যায়? স্ট্রেটিফাইড না, স্ট্রেটিফাইড না তো, সিউডো স্ট্রেটিফাইড না, সিলিয়াযুক্ত। দেখো আমি বলি, এই যে সিলিয়াযুক্ত, এটা কোথায় পাওয়া যায় ভাইয়া? এটা পাওয়া যায় হইতেছে তোমার ট্রাকিয়াতে, শ্বাসনালীর প্রাচীরে, শ্বাসনালীর প্রাচীরে, ঠিক আছে। এরপরে দেখো সিউডো স্ট্রেটিফাইড, এটা কোথায় পাওয়া যায়? এটা পাওয়া যায় হইতেছে এই এখানে দেওয়া আছে। এই দেখো স্ট্র্যাটিফাইড প্রাণীদের ত্বকে, আর সিউডো স্ট্র্যাটিফাইড কোথায় পাওয়া যায়? ট্রাকিয়াতে পাওয়া যায়। আর সাধারণ আবরণ টিস্যু বোমান্স ক্যাপসুল, সংগ্রাহক নালিকা এগুলোতে পাওয়া যায়। তাইলে সিউডো স্ট্র্যাটিফাইড পাওয়া যায় ট্রাকিয়াতে, আর স্ট্র্যাটিফাইড কোথায় পাওয়া যায়? প্রাণীর ত্বকে। আর কি বলছে প্রশ্ন? বোম্যান্স ক্যাপসুল এটা কোথায় পাওয়া যায়? সাধারণ আবরণী টিস্যুতে পাওয়া যায়। পরের প্রশ্নে যাই, কি বলছে দেখো, বৃক্কের সংগ্রাহক নালিকায় কোন ধরনের আবরণী টিস্যু উপস্থিত? এটা হইতেছে কি বৃক্কের সংগ্রাহক নালিকায়। দেখো এই যে স্কোয়ামাস, স্কোয়ামাসে কোনটা থাকে? স্কোয়ামাসে থাকে হইতেছে বোম্যান্স ক্যাপসুল। আর বৃক্কের সংগ্রাহক নালিকায় কোনটা থাকে? এই যে কিউবয়েডাল, কিউবয়েডাল থাকে। আর যে অন্ত্রের অন্তর্প্রাচীরে কোনটা থাকে? কলামনার থাকে, কলামনার থাকে। ঠিক আছে, আচ্ছা লিখেই দেই, লিখলে মনে থাকবে। স্কোয়ামাস কোথায় থাকে? বোম্যান্স ক্যাপসুল, বোম্যান্স ক্যাপসুল, বৃক্কের বোম্যান্স ক্যাপসুলে থাকে। কলামনার কোথায় থাকে? প্রাণীদেহের অন্ত্রপ্রাচীরে, অন্ত্রপ্রাচীরে। সিলিয়াযুক্ত আবরণী টিস্যু এটা কোথায় থাকে? যে ট্রাকিয়া বা শ্বাসনালীর প্রাচীরে, শ্বাসনালীর প্রাচীরে। ঠিক আছে, এরকম উদাহরণগুলা প্রতিটা অপশন উদাহরণ দিয়ে মনে রাখলে সহজ হবে তোমাদের জন্য। প্রাণীদেহের শ্বাসনালীর প্রাচীরে কোন ধরনের আবরণী টিস্যু পাওয়া যায়? এই যে সিলিয়াযুক্ত, একটু আগে বলছি সিলিয়াযুক্ত এটা পাওয়া যায়। ঠিক আছে, আচ্ছা পরের প্রশ্ন যাই। ক্ষরণ, রক্ষণ ও শোষণ কাজে লিপ্ত থাকে কোন টিস্যু? ক্ষরণ, রক্ষণ ও শোষণ কাজে লিপ্ত থাকে কোন টিস্যু? একটু মনে রাখবা, কলামনার আবরণী টিস্যু, কলামনার আবরণী টিস্যু এটা হইতেছে কি ক্ষরণ, রক্ষণ ও শোষণ কাজে লিপ্ত থাকে। ঠিক আছে, আচ্ছা আর এই যে কিউবয়েডাল আছে না, এই যে কিউবয়েডাল আবরণী টিস্যু এটা হচ্ছে তোমার পরিশোষণের ভূমিকা রাখে, পরিশোষণের ভূমিকা রাখে। আর স্কোয়ামাস আবরণী টিস্যু এটা তোমার ছাঁকনির কাজে ভূমিকা রাখে। ঠিক আছে, এই কাজগুলা সবগুলা বইয়ে দেওয়া আছে। নিচের কোনটির উপস্থিতির কারণে রক্ত লাল হয়? নিচের কোনটির উপস্থিতির কারণে রক্তে লাল হয়? এখন দেখো এই যে রক্তের মধ্যে কি থাকে? রক্তের মধ্যে থাকে হইতেছে হিমোগ্লোবিন, হিমোগ্লোবিন থাকে, তাই না? এই হিমোগ্লোবিনের মধ্যে আয়রন থাকে, আর কি থাকে? প্রোটিন থাকে। এই যে আয়রন, এই আয়রন থাকার কারণে কি হয়? রক্তটা লাল হয়।
বোঝা গেল? আচ্ছা, পরের প্রশ্নে যাই। কোনটি সংকোচন ও প্রসারণশীল টিস্যু? কোনটি সংকোচন ও প্রসারণশীল টিস্যু? দেখো, সংকোচন ও প্রসারণশীল মানে কি? এই যে আমরা যে হাত পা নাড়িতে পারতেছি, মাথা নাড়িতে পারতেছি, এগুলা কোন টিস্যুর মধ্যে আছে? তোমার পেশি টিস্যুর মধ্যে আছে, তাই না? তো এই যে সংকোচন প্রসারণশীল টিস্যু কোনটা? পেশি টিস্যুগুলা। এখন বলো, পেশি টিস্যু কয় প্রকার? তিন প্রকার, ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি, আর এটা কি? হৃৎপেশি। পরের প্রশ্নে যাই। রক্তরসের মধ্যে শতকরা কত ভাগ পানি থাকে? রক্তরসের মধ্যে 91 থেকে 92% পানি থাকে। দেখো আমি বলি, এই যে রক্তরস, এটাকে ইংরেজিতে বলা হয় প্লাজমা, নামটা মনে রাখবা। এই যে প্লাজমার মধ্যে তোমার 90 থেকে 92% কি থাকে? পানি থাকে। বাকি 8 থেকে 10% কি থাকে? কঠিন পদার্থ থাকে, কঠিন পদার্থ থাকে। বোঝা গেল? তাহলে কত ভাগ পানি থাকে? 91 থেকে 92%, 91 থেকে 92%। পরের প্রশ্ন যাই। রক্তের ঈষৎ হলুদাভ রঙের তরল অংশের কত ভাগ জৈব ও অজৈব পদার্থ থাকে? তরল অংশের মধ্যে কত ভাগ জৈব ও অজৈব পদার্থ থাকে? এই যে 8 থেকে 9%, 8 থেকে 9%। কোন টিস্যুতে মাতৃকা প্রায় অনুপস্থিত? কোন টিস্যুতে মাতৃকা প্রায় অনুপস্থিত? পেশি টিস্যুতে মাতৃকা প্রায় অনুপস্থিত। পরের প্রশ্ন যাই। রক্ত জমাট বাঁধায় অংশ নেই কোনটা? দেখো, রক্ত জমাট বাঁধায় অংশ নেই কোনটা? দেখো, আমাদের যে রক্তকণিকা, এই রক্তকণিকা কয়টা ছিল? একটা হইতেছে লোহিত রক্তকণিকা বা এটাকে আরবিসি বলা হয়, রেড ব্লাড সেল। আর একটা হইতেছে শ্বেত রক্তকণিকা, এটাকে ডাব্লিউবিসি বলা হয়, হোয়াইট ব্লাড সেল। আর একটা হইতেছে কি ছিল? অনুচক্রিকা, এটাকে বলা হয় থ্রম্বোসাইট, থ্রম্বোসাইট। এখন দেখো, এই যে লোহিত রক্তকণিকা, এটা কাজ কি? এই যে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড পরিবহন করা, এটা হইতেছে লোহিত রক্তকণিকার কাজ। শ্বেত রক্তকণিকার কাজ কি ভাইয়া? আমাদের দেহে যদি জীবাণু যদি প্রবেশ করে, সেগুলোকে ধ্বংস করা কার কাজ? শ্বেত রক্তকণিকার কাজ। থ্রম্বোসাইট বা অনুচক্রিকা, এটা কাজ কি? দেখো, মনে করো আমাদের কোনো দুর্ঘটনায় আমাদের হাত পা কাটলো, তো এগুলাকে এই যে রক্তটা যে বন্ধ হয় একটু পরে, এটা কিসের কারণে হয়? এই যে থ্রম্বোসাইটের কারণে হয়। কারণ সে কী করে? রক্ত জমাট বাঁধায় অংশ নেয়। তাহলে রক্ত জমাট বাঁধায় কে অংশ নেয়? থ্রম্বোসাইট বা অনুচক্রিকা।
পরের প্রশ্নে যাই, কোনটি সক্রিয় না থাকায় নিউরন বিভাজনে অক্ষম? এটা গত ক্লাসে বলছিলাম, কোনটি সক্রিয় না থাকায় নিউরন বিভাজনে অক্ষম, এটা হচ্ছে সেন্ট্রিওল। সেন্ট্রিওল না থাকায় নিউরন কি বিভাজনে অক্ষম। দেখা এখন কি বলছে, স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র কোন ধরনের পেশির কাজ নিয়ন্ত্রণ করে? স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র কোন ধরনের পেশির কাজ নিয়ন্ত্রণ করে? দেখো এই যে স্নায়ুতন্ত্রগুলা আমরা কিন্তু নিজের ইচ্ছা মতো কিন্তু নিয়ন্ত্রণ করতে পারি না, তাই না? সরি, স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র কোন ধরনের পেশির কাজ নিয়ন্ত্রণ করে? আচ্ছা, এই যে দেখো, মনে করো যে হৃৎপিণ্ডের যে সংকোচন প্রসারণ, তাই না? হৃৎপিণ্ড সংকোচন প্রসারণ হইতেছে, বা আমাদের যে বৃক্কেরও পাকস্থলীরও সংকোচন প্রসারণ হইতেছে, তো এইগুলা কিন্তু আমরা কিন্তু নিজের ইচ্ছা মতো কিন্তু করতে পারতেছি না। তো এই যে এগুলো কিন্তু অনৈচ্ছিকভাবে হইতেছে, নিজের ইচ্ছার বিরুদ্ধে হইতেছে, তাই না? অটোমেটিক্যালি হইতেছে। তো এই যে স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র কোন ধরনের পেশির কাজ নিয়ন্ত্রণ করে? এই যে অনৈচ্ছিক পেশির নিয়ন্ত্রণটা করে। আর ঐচ্ছিক পেশি মানে কি? ঐচ্ছিক পেশি মানে হইতেছে তোমার হাত যে নাড়াইতেছো, পা নাড়াইতেছো, এগুলা কি তোমার ঐচ্ছিক পেশির কারণে হয়। হৃৎপেশি কি? হৃৎপেশি হইতেছে স্পেশাল একটা পেশি, অনৈচ্ছিক পেশি। এটা হইতেছে শুধুমাত্র হৃৎপিণ্ডের যে সংকোচন প্রসারণ, এটা হৃৎপেশির কারণে হয়ে থাকে, ঠিক আছে? আচ্ছা, তো ভাইয়া এখানে আমাদের এই অধ্যায়ে একেবারে লাস্ট টাইপ অঙ্গতন্ত্র এবং অনুবীক্ষণ যন্ত্র, এটা শেষ করলে আমাদের এই অধ্যায়ে এমসিকিউগুলো মোটামুটি কাভার হয়ে যাবে। তো দেখো প্রথম প্রশ্ন কি বলছে, ইউরেথ্রা কোন তন্ত্রের অংশ? ইউরেথ্রা কোন তন্ত্রের অংশ? দেখো তোমাদের বইয়ে এই একটা চিত্র দেওয়া আছে, চিত্রটা একটু গুরুত্বপূর্ণ, ঠিক আছে? দেখো পরিপাকতন্ত্র মানে কি, অনেকগুলা অঙ্গ মিলে একটা তন্ত্র তৈরি হয়। তো এই যে পরিপাকতন্ত্রের মধ্যে কি কি আছে দেখো, আছে যেতেছে মুখবিবর অঙ্গ, খাদ্যনালী আছে, যকৃত আছে। এই খাদ্যনালীকে কি বলা হয়? অন্ননালীও বলা হয়। এটা আরেকটা নাম কি? অন্ননালী। এরপর দেখো যকৃত আছে, লিভার, বৃহদন্ত্র আছে, মলাশয় আছে, পায়ু আছে। এইগুলো অঙ্গগুলো মিলে কি তৈরি করে? পরিপাকতন্ত্র তৈরি করে। শ্বসনতন্ত্র, শ্বাসনালী আছে বা ট্রাকিয়া বলা হয়, ফুসফুস আছে, ডায়াফ্রাম আছে, এগুলো মিলে তোমার শ্বসনতন্ত্র গঠিত। এরপর দেখো ত্বকতন্ত্র, চুল, ত্বক, নখ, এগুলো হইতেছে তোমার ত্বকতন্ত্রের মধ্যে আছে। রেচনতন্ত্র, বৃক্ক বা কিডনি, ইউরেটার, মূত্রথলি, ইউরেথ্রা, এগুলো মিলে হইতেছে তোমার রেচনতন্ত্র। এরপর স্নায়ুতন্ত্রের মধ্যে কী কী আছে দেখো, মস্তিষ্ক, মেরুরজ্জু, স্নায়ু, এইগুলো মিলে হইতেছে তোমার স্নায়ুতন্ত্র। এরপর দেখো অন্তঃক্ষরা গ্রন্থি, অন্তঃক্ষরা গ্রন্থি, এই অন্তঃক্ষরা গ্রন্থি নিয়ে তোমাদের এই যে 11 নম্বর অধ্যায় আছে না, জীবের প্রজনন, সেখানে আলোচনা করা হবে, ঠিক আছে? তো এখানে শুধু জেনে রাখো, এই অন্তঃক্ষরা গ্রন্থি থেকে যে রসটা নিঃসৃত হয় সেগুলোকে আমরা বলি হরমোন। দেখো এই যে পিটুইটারি গ্রন্থি, থাইরয়েড গ্রন্থি, প্যারাথাইরয়েড, অ্যাড্রেনাল, অগ্নাশয়, গর্ভাশয়, শুক্রাশয়, এগুলো হইতেছে তোমার অন্তঃক্ষরা গ্রন্থি। এখানে এই গ্রন্থিগুলো থেকে যে রসটা নিঃসৃত হয় সেগুলোকে আমরা কি বলি? হরমোন বলি, ঠিক আছে? তোমার প্রশ্নে যাই, ইউরেথ্রা কোন তন্ত্রের অংশ? একটু আগে দেখছিলাম রেচনতন্ত্রের অংশ, রেচনতন্ত্রের অংশ। পরের প্রশ্ন দেখো, কোনটি অন্তঃক্ষরা গ্রন্থি? অগ্নাশয়, যকৃৎ, পিটুইটারি, লালা গ্রন্থি। না, এই যে পিটুইটারি গ্রন্থিটা হইতেছে যকৃৎ গ্রন্থি। তো এখান থেকে একটু এই জিনিসটা মনে রাখবা, অগ্নাশয়কে কি বলা হয়? এটাকে বলা হয় মিশ্র গ্রন্থি। খুবই ফেমাস একটা প্রশ্ন, ঠিক আছে? আর যে যকৃৎ, এই যকৃৎ হইতেছে মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি, মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি, ঠিক আছে? এরপর দেখো যে লালা গ্রন্থি, এই লালা গ্রন্থি কি? এটা কিন্তু বহিঃক্ষরা গ্রন্থির মধ্যে পড়ে, ঠিক আছে? আচ্ছা, পরের প্রশ্ন যাই। যৌগিক অণুবীক্ষণ যন্ত্রের স্ক্রিনিং অবজেক্টিভ এর বিবর্তন ক্ষমতা কত? বইয়ে দেওয়া আছে 4x থেকে 5x, 4x থেকে 5x, এটা মনে রাখতে হবে একটু, 4x থেকে 5x, ঠিক আছে? তবে এরই মাধ্যমে আমাদের জীববিজ্ঞান বইয়ের 2 নম্বর অধ্যায় জীবকোষ ও টিস্যুয়ের চেষ্টা করছি প্রত্যেকটা এমসি প্রত্যেকটা টাইপ যেন তোমাদের দিয়ে দেওয়ার, বিশেষ করে যে ছকগুলা দিছি সেগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, তোমরা নিজেরাই বুঝতে পারছো। তো ছকগুলা কিন্তু ভালোভাবে বুঝতে হবে। তো দেখা হবে তোমার সাথে নতুন একটি ক্লাসে। ধন্যবাদ সবাইকে।